আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ict ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা আছি চতুর্থ অধ্যায়ে। তো আজকে চতুর্থ অধ্যায়ের আমরা heading সম্পর্কে আলোচনা করব। হেডিংটা আমরা কিভাবে দিব। তো একটা জিনিস তোমরা খেয়াল করলে দেখবা যে বিভিন্ন সংবাদপত্রে বিভিন্ন শিরোনাম থাকে, যেটা প্রধান শিরোনাম সেটা হচ্ছে অনেক বড় আকারে থাকে, বোল্ড করা থাকে। এরপরে আরও অনেকগুলো শিরোনাম থাকে, সেগুলো হচ্ছে এর থেকে একটু একটু ছোট হতে হতে এরকম যায়। তো আমরা হচ্ছে একটা HTML পেজেও heading ইউজ করতে পারি। HTML এ হচ্ছে 6টা heading এলিমেন্ট থাকে। তো সেগুলা কি একটু দেখি। H1, H2, H3, H4, H5, H6, এই হচ্ছে 6টা heading এলিমেন্ট। আমরা শিরোনামটা বা হেডিংটা যদি সব থেকে বড় দেখতে চাই তাহলে হচ্ছে আমরা এটা ইউজ করবো। এটা হচ্ছে সব থেকে বড়, আমাদের লেখাটাকে অথবা আমার তাদের এলিমেন্টটাকে সব থেকে বড় আকারে দেখাবে হচ্ছে H1 tag use করলে। আর লেখাটাকে সব থেকে ছোট দেখাতে যদি চাই তাহলে হচ্ছে আমরা H6 হেডিংটা ইউজ করব। তো আসো একটা কোড দেখে ফেলি, HTML code হেডিংটা ইউজ করে। তো গত দুইটা ক্লাসে আমি HTML এর বেসিক একটা কোড দেখিয়েছি, আশা করি তোমরা সেটা মুখস্থ করে ফেলেছ। তো কোড মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত একই হয়, শুধু প্রশ্নের মধ্যে যে প্রশ্নটা থাকে বডিতে শুধু যে চেঞ্জ হবে, আর বাকি সব কিছু একই থাকবে। তো কোড লেখা শুরুতে আমরা লিখব হচ্ছে HTML, এরপরে হেড, টাইটেল। টাইটেলটা তোমাদের ইচ্ছা মতো দিবা, যেহেতু আমাদের আজকের টপিক হচ্ছে heading, তাহলে হচ্ছে আমি heading দিয়ে দিচ্ছি। heading দিয়ে টাইটেল আমরা ক্লোজ করে দিব। টাইটেল ক্লোজ হওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের কি হবে, হেড ক্লোজ হয়ে যাবে। এরপর শুরু হবে হচ্ছে বডি। বডিতে আমরা যা লিখব আমাদের HTML পেজে হচ্ছে বা ওয়েব পেজে হচ্ছে আমরা তাই দেখতে পাবো। তো বডিতে আমরা দেখতে যাচ্ছি হেড, ছোট থেকে বড় heading. ধরো আমি একটা লেখা লিখলাম, this is my first heading.
বডিতে আমরা দেখতে চাচ্ছি, আমাদের ওয়েব পেজে দেখতে চাচ্ছি হচ্ছে this is my first heading. এখন আমি চাচ্ছি এই লেখাটা আমার ওয়েব পেজে সব থেকে বড় আকারে দেখাক, তাহলে হচ্ছে এই লেখার আগে আমাকে heading ট্যাগ ইউজ করতে হবে। আমরা সব থেকে বড় যেহেতু চাচ্ছি তাহলে হচ্ছে h1 use করব। h1 দিয়ে এই প্যারাগ্রাফটা শুরু হবে এবং h1 দিয়েই শেষ হয়ে যাবে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে প্রত্যেকটা ট্যাগ হচ্ছে শুরুর একটা চিহ্ন আছে, শুরুর ট্যাগ এবং ক্লোজিং ট্যাগও আছে। যেহেতু আমরা h1 এখানে শুরু করেছিলাম, তো আমাদের লেখার পরে h1 close করে দিব। এখন আমি চাচ্ছি যেটা হচ্ছে আমাদের সবথেকে বড় আকারে দেখাবে এই লেখাটা, আমি চাচ্ছি সবথেকে ছোট আকারেও আমি একটা লেখা দেখতে চাচ্ছি, তাহলে আরেকটা লেখা লিখি, ধরো এই লাইনটাই লিখলাম, this is my last heading. এই লেখাটা আমি হচ্ছে ফার্স্ট heading য়ের থেকে আরও অনেক ছোট, মানে সব থেকে ছোট আকারে দেখতে চাচ্ছি, তাহলে হচ্ছে আমাদের এখানে heading ট্যাগ হবে h6, যেহেতু সব থেকে ছোট দেখতে চাচ্ছি তাহলে h6 শুরু দিলাম, h6 close. আমাদের লেখা শেষ। এখন বডি ক্লোজ। বডি ক্লোজ হওয়ার সাথে সাথে HTML-ও ক্লোজ হয়ে যাবে। এখন ব্রাউজারে যদি আমি রান করি তাহলে হচ্ছে this is my first heading, এটা হচ্ছে সব থেকে বড় আকারে দেখাবে, আর this is my last heading, এটা হচ্ছে সব থেকে ছোট আকারে দেখা যাবে। তো এটা হচ্ছে heading নিয়ে তোমাদের HTML class. তো সাথেই থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।